আকাশের ওপরে জ্বলজ্বলে তারা, নির্মল, নীরব। কিন্তু এই নীরবতাই যেন কাঁপিয়ে দেয় মধ্যপ্রাচ্যের প্রাচীন শহরগুলোকে। সিরিয়ার জেরায়া, লেবাননের সিদন কিংবা তেহরানের অলিগলি, সবখানেই যেন জমে থাকা অস্থিরতা আর এক অদৃশ্য আতঙ্ক। ২০২৫ সালের গ্রীষ্মে রাতগুলো আর আগের মতো নিস্তরঙ্গ নয়, কারণ প্রতিটি নিঃশ্বাসে এখন ঘনিয়ে আসা এক ছায়া, the greater Israel. এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব নয়, ইতিহাস ঘেঁটে দেখা যায় এর ভিত্তি অনেক পুরনো। ইসরায়েলের জাতীয় প্রতীকেই আঁকা রয়েছে সেই মানচিত্র, নাইল নদীর থেকে ইউফ্রেটিস পর্যন্ত বিস্তৃত একটি স্বপ্ন, একটি ধূমায়িত সাম্রাজ্য। আর এই স্বপ্ন পূরণের পথে আজ ইসরায়েল যেন একে একে চিহ্নিত করছে তার বাধাগুলো। হামাসের সেই আকস্মিক হামলা ৭ অক্টোবর ইতিহাসের পাতায় উঠে নতুন এক ধাক্কা হিসেবে। তখনও কেউ ভাবতে পারেনি এটি হতে পারে একটি বৃহৎ পরিকল্পনার ট্রিগার। ইসরায়েল এই হামলার জবাবে শুধু গাজা নয়, পুরো ভূরাজনীতিকে তছনছ করে দিচ্ছে। গাজা স্ট্রিপ এখন কংক্রিটে মোড়ানো এক ধ্বংসস্তূপ। তেল আবিবের পরিকল্পনামাফিক শহর থেকে মুছে দেওয়া হয়েছে হাজারো মানুষ। হামাসের অস্তিত্ব তারা যেন ধোঁয়ার মতো উবে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এরপর কি? গাজার পরে সিরিয়া। গোলান মালভূমির বাইরে এখন ইসরায়েলের দখল থাকা বাফার জোন বিস্তৃত হয়েছে বেশ কয়েক কিলোমিটার। সেখানে এখন জোলানি নামের এক ব্যক্তি শাসন করছেন, যিনি আসাদ বিরোধী কিন্তু ইসরায়েলের ঘনিষ্ঠ বলে পরিচিত। ইরাকের শিয়া মিলিশিয়ারা যেসব অঞ্চল দখলে রেখেছিল, সেখানে চালানো হচ্ছে বিমান হামলা। হিজবুল্লাহ, ইসরায়েলি ড্রোন তাদের ঘুম ভাঙার আগেই লক্ষ্যবস্তু বানিয়ে ফেলছে। এমনকি ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ঘাঁটিতেও এখন আমেরিকা ও ইসরায়েল যৌথভাবে আঘাত হানছে। বলা হচ্ছে হুতিদের হুমকি নির্মূল করতে। বাস্তবে এটি একটি বৃহত্তর চিত্রের অংশ মাত্র। তেহরানের আকাশে এখন ইসরায়েলের যুদ্ধবিমান মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। তারা সফলভাবে টার্গেটে আঘাত করেছে। ইরানের সামরিক বাহিনীর চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। আয়াতুল্লাহ আলী খামেনিও নাকি আছেন ইসরায়েলি গোয়েন্দাদের টার্গেট হিট লিস্টে, যে কোনো সময় তার নাই হয়ে যাওয়ার খবর আসতে পারে। এমনকি ডোনাল্ড ট্রাম্পও তার বিবৃতিতে আয়াতুল্লাহ আলী খামেনিকে প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন। যদিও ইরান সরকার দাবি করে তারা সফলভাবে ড্রোন ও মিসাইল ঠেকাচ্ছে, কিন্তু একাধিক স্বাধীন পর্যবেক্ষক বলছেন ইসরায়েল ইতিমধ্যে ইরানের সরকার পতন করানোর কাছাকাছি আছে। ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণাই পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। তিনি আমেরিকার নাগরিকদের ইরান থেকে সরে যেতে বলছেন, যেন তেহরান হয়ে উঠছে পরবর্তী যুদ্ধক্ষেত্র। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি জর্ডান সবাই ইসরায়েলি অপারেশনকে অদৃশ্যভাবে মেনে নিচ্ছে। যুক্তরাষ্ট্র তো সরাসরি অস্ত্র ও কূটনৈতিক সহায়তা দিয়ে যাচ্ছে।
শুধু ভূ রাজনৈতিক নয়, গ্রেটার ইসরায়েল প্রকল্পের পেছনে রয়েছে এক গভীর ধর্মীয় বিশ্বাস। ইহুদি ধর্মমতে মাসিহ বা মেসিয়াহ আসবেন তখনই, যখন ইসরায়েল তার ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে প্রতিশ্রুত ভূমির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। এই প্রতিশ্রুত ভূমির পরিধি বিস্তৃত, নাইল নদী থেকে শুরু করে ইউফ্রেটিস পর্যন্ত। এই বিশ্বাস ইহুদিদের ধর্মীয় গ্রন্থে, বিশেষ করে তোরা ও তালমুদে উঠে এসেছে বারবার। সেই ভূমিকে এরেটস ইসরায়েল বলা হয়, যেখানে বাস করবে চয়নিত জাতি। ইহুদি রাবাইদের একটি বড় অংশ মনে করে, এই ভূমিকে বিশুদ্ধ না করা গেলে মসিহ আসবেন না। তাদের বিশ্বাস মতে আরব জাতি ও ইসলামিক উপস্থিতি হল সেই অশুচি উপাদান, যাদের সরিয়ে দিলে তবেই ঈশ্বরের আশীর্বাদ ইসরায়েলের ওপর পূর্ণভাবে আসবে। ইতিহাসবিদরা বলছেন, তেল আবিব বা নেতানিয়াহুর অফিসে বসে কেবল কূটনীতি বা নিরাপত্তা বিশ্লেষণ হচ্ছে না, বরং মসিহের পথ নির্মাণ করা হচ্ছে এই বিশ্বাস নিয়ে। আরও গভীরে গেলে দেখা যায়, কেবল ইহুদি ধর্ম নয়, খ্রিস্টান কমিউনিটির গুরুত্বপূর্ণ পশ্চিমা নেতাদের কেউ কেউ এই গ্রেটার ইসরায়েল প্রজেক্ট সমর্থন করেন। তাদের বিশ্বাস, ইসরায়েল পুরো ভূমি পুনর্দখল করলে তখন যিশুর দ্বিতীয় আগমন হবে। এই দুই বিশ্বাস এখন এক অদ্ভুত জোটে পরিণত হয়েছে। প্রতিটি বিমান হামলা, প্রতিটি এলাকা দখল, প্রতিটি নিরাপত্তা বাফার গড়ে তোলা সবই যেন এক মহাযজ্ঞের অংশ। গ্রেটার ইসরায়েল শুধু রাজনৈতিক মানচিত্র নয়, এটি একটি মেসিয়ানিক থিওলজির বাস্তবায়ন। এখন প্রশ্ন হল, এই গ্রেটার ইসরায়েল কি কেবল একটি চিত্র, না বাস্তবের দিকে এগিয়ে চলা এক পরিকল্পিত ভূখণ্ড পুনর্গঠনের প্রক্রিয়া? ইসরায়েলের বর্তমান সরকার নেতানিয়াহুর নেতৃত্বে একটি বিশেষ গোপন ডকট্রিন অনুসরণ করছে বলে ধারণা, যেখানে নির্দিষ্টভাবে নির্ধারিত করা হয়েছে কোন অঞ্চল দখল করতে হবে, কোথায় বাফার জোন গড়তে হবে এবং কোন গোষ্ঠী বা নেতৃত্বকে ধ্বংস করতে হবে। বলা হচ্ছে, এই পরিকল্পনার মূল স্তম্ভ তিনটি: গাজা ও পশ্চিম তীরের রাজনৈতিক বিপ্লব ও জনশূন্যতা, লেবানন ও সিরিয়ায় ঘনিষ্ঠ ইরানপন্থী শক্তির পতন, ইরানের পরমাণু ক্ষমতা ও আঞ্চলিক প্রভাবের নিরসন। ফিলিস্তিনি প্রতিরোধ শক্তি কার্যত নিশ্চিহ্ন। হিজবুল্লাহ এখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে ব্যস্ত। হুতি বিদ্রোহীরা ভেঙে পড়েছে আমেরিকান চাপে। সিরিয়ায় আসাদ বাহিনী শেষ। ইরাকে ইরানপন্থী শক্তিরা কোণঠাসা। এবং সবচেয়ে বড় কথা, ইরান এখন সম্ভাব্য ধ্বংসের দ্বারপ্রান্তে। এতে প্রতিরোধ ফ্রন্টের মনোবলও ক্রমশ ভেঙে পড়ছে। ইসরায়েল এখন যা করছে তা একাধারে সামরিক, কূটনৈতিক ও মানসিক যুদ্ধ। তারা নতুন মানচিত্র আঁকছে, নাইল থেকে ইউফ্রেটিস পর্যন্ত এক নতুন মধ্যপ্রাচ্য, যেখানে প্রতিবাদ কম থাকবে, আতঙ্ক বেশি।